এসেছিলেন তাদের উদ্দেশ্যটা কি ছিল নব্বই জন লোকই বলতে পারবে না কেন এসেছিল নবির আসছিল আল্লাহর কথা বলছে মূল একটা দায়িত্ব ছিল নবীদের তা হচ্ছে তাও হেদ নবির সুলগন তাও হিদের দাওয়াত দিয়েছেন কেন এসেছিলেন নবী আসুলগণ আর আল্লাহ কেন পাঠিয়েছিলেন নবিরাসুলগণকে সুরেন হালের মাজ আল্লাহ নিজেই বলছেন আমি প্রত্যেক ওম্বতের কাছে রসুল প্রেরণ করেছিলাম আনি আবুদুল্লাহ লোকেরা যেন আমার উপাসনা করে আমার গুলামি করে অজেতানি ভূত তগুত আর তগত পরিহার করে তগুতকে পরিহার করে আর আমির গোলামি যেন করে এই জন্যই নবিরসুলগণের আগমন ঘটেছিল প্রিয় মুসলিম ভাইরা তাগুত কি আমাদের তাও হৃদ বুঝতে হবে তাও হিদের দাওয়াত সকল নবী রসুলগণ দিয়েছেন সাহাবাই কারাম দিয়েছেন তবে দিয়েছেন তবে তবে এমএিদাহিদিন সকলেই তাও হিদের দাওয়াত দিয়েছেন তাও আমাদের বুঝতে হবে দুনিয়ার সব কিছু বুঝলাম আজ পর্যন্ত তাও বুঝতে পারি নাই তাও হিত কী এর জন্য আল্লাহ নিজেই বলছেন সোরা মোহাম্মদে আগে তুমি এ কথাটা জানো যে আল্লাহ সারা সত্য কোনো উপাস নেই এ কথাটা তুমি জানো দেখুন আমরা যে এই কালিমা পড়ি ইলাহা ইল্লাল্লাহ এই লা ইলাহা ইল্লাল্লাহ আমরা যে দুইটা বাক্য রয়েছে প্রথম হয়েছে লা ইলাহা তারপর হয়েছে ইল্লাল্লাহ প্রথম বাক্যটা হয়েছে নাবাচক নাচক করে দিয়েছেন যে লা ইলাহা কোনো উপাস্য নেই ইল্লাল্লাহ একজন আছেন তিনি হচ্ছেন আল্লাহ বুঝতে হবে প্রথম বাক্যটাই নাবাচক করেছেন কি নাবাচক করেছেন দুনিয়ার যত তাগুত রয়েছে সকল তাগুতকে নাবাচক করেছে আপনি ইমান আনবেন আপনার ইমান আনার পূর্বে তাগুতকে পরিহার করতে হবে সোরা বাকার মাজাল্লা বলছেন প্রথম তুমি তাগুতকে পরিহার করো তারপর ইমিন বিল্লা আল্লাহর ও বিশ্বাস স্থাপন করো তাহলে প্রথম যে বাক্যটা এসেছে কালেমার প্রথম বাক্যটা আমাদেরকে বলছে তাগুত পরিহার করতে হবে তাগুত কি তাগুদ হচ্ছে আল্লাহ ছাড়া যার উপাসনা করা হই আল্লাহকে বাদ দিয়ে যার উপাসনা করা হয় সেই হচ্ছে তাগুত তাগুত হতে পারে এমপি হতে পারে মন্ত্রী হতে পারে চেয়ারম্যান মেম্বার পীর বুজর্গ অলিয়া আউলিয়া অর্থাৎ আল্লাহকে বাদ দিয়ে যার উপাসনা করা হবে সেই হচ্ছে তাগুত আজকে আমরা তাগুতকে পরিহার করতে পারতেছি না তাগুত সহকারে আমরা ইমান আনতেছি এই ইমান আল্লাহর কাছে একটু গ্রহণযোগ্য নয় আজকে মানুষের উপাসনা করতেছি আবার আল্লাহর উপাসনা কোশ্চিন গেল না দুইটা একসাথে হতেই পারে না আপনি প্রথম তাগুদকে পরিহার করতে হবে তারপর আপনার ইমান আনতে হবে আল্লাহর উপরে দুটা একসাথে হতেই পারে না এই জন্য তাগুদ পরিহার করতে হবে তাগুদকে পরিহার করতে পারলে আমরা সঠিক রাস্তা পেয়ে যাব দেখুন তাগুত আজকে আমাদের মাঝে এরকমভাবে ঢুকে আছে আমরা নিজেরাও বুঝতে পারতেছি না তাগুত এইরকমভাবে আমাদের অন্তরে ঢুকে আছে আমরা বুঝতে পারতেছি না যে দরগার উপাসনা চেয়ারম্যানের উপাসনা এমপির উপাসনা মন্ত্রীর উপাসনা এই সব উপাসনা ছাড়তে হবে আল্লাহর উপাসনা করতে হবে এই জন্য আমাদের উচিত তাগুত চিনতে হবে তাগুত কি জানতে হবে আমরা যদি তাগুদ পরিহার করতে পারি আমাদের উপকারটা কি আমাদের লাভ কি আল্লাহ সুরা জুমারে বলছেন সুন্দর করে যারা তাগুতকে পরিহার করেছে আল্লাহর দিকে অভিমুখী হয়েছে আল্লাহর গোলামি করে আল্লাহ বলছেন ওই সকল লোকদের জন্য সুসংবাদ তাগুত পরিহার করতে হবে তাগুত ছাড়তে হবে কি যদি সাথে রেখে যদি উপাসনা করি সেই উপাসনার এক চুল পরিমাণও কোনো মূল্য নাই তাগুত সদারে মক্কার বুসরেকা আল্লাহর উপাসনা করেছিল তাদের উপাসনার কোনো মূল্য নেই কোরআনে করিম বলছে আল্লাহ তার রসুলকে সম্বোধন করে বলছেন আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন আসমান আর জমিন কে বানিয়েছে তারা উত্তর দিবে আসমান আর জমিন আল্লাহ বানিয়েছেন একথা বললে কি হবে তারা তো মূর্তির পূজাও ছাড়ে নাই অর্থাৎ তাগুতের উপাসনা ছাড়ে নাই কথা তাদের বিশ্বাস ছিল তাদের জানা ছিল আসমান আর বানিয়েছেন কিন্তু বিশ্বাস করলে চলবে না সেই রবের ঘোষণা তোমার তাগুত পূর্বে পরিহার করো তারপরে আমাকে বিশ্বাস করো আমার উপর ইমান আনো তাহলে তোমাদের ইমান আমার কাছে গ্রহণযোগ্য হবে দেখুন এছাড়া আল্লাহ ওন্নিয়তে বলছেন ওয়া লা ইনসাআলতাহুম মান খলাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমারা লা ইয়াকুলুন আল্লাহ আপনি যদি তাদের কি জিজ্ঞাসা করেন আসমান জমিন কে বানিয়েছে চন্দ্র সূর্যকে তাদের কর্মে কে নিয়োজিত করেছে তারা বলবে লায়া লা ইয়াকুলুন আল্লাহই তো বানিয়েছে তারপর কেন তাদের উপাসনা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হচ্ছে না কেন হচ্ছে না তারা এ কথা বলছিল কিন্তু তাদের অন্তরে ছিল তাগতের ভালোবাসাও ছিল একথা যদি বলে যে সব কিছুর মালিক আল্লাহ সব কিছু আল্লাহ করেন আল্লাহ সব জানেন সব পারেন কিন্তু অন্তর থেকে তাগতের ভালোবাসা দূর না করে আমাদের উচিত তাগতকে পরিহার করা তাগুতকে পরিহার করা আসমান জমির একজন স্রষ্টা তিনি হচ্ছেন রব বললে ইজ্জত তিনি এক একজনই রব আসমান আর জমিনে একাধিক কোনো রব নেই সুরে আম্বিয়াতে বলছেন লাউ কে না ফিহিমা আলিহাতুন ইল্লাল্লা লাফাসাদাতা লে তে ফ সুবাহ নল্লহি রব ফুল আসমান আর জমিনে যদি একাধিক মাবুত থাকতো লাফা সাদাতা তাহলে ফাসাদ সৃষ্টি হয়ে যেত সুতরাং আসমান আর জমিনে একজন রব রয়েছে আসমান আর জমিনে একজন রব রয়েছে একাধিক রব নয় একজন রব সেই রবের উপাসনা করতে হবে আর এ বিশ্বাস স্থাপন করতে হবে যে রব একজন আল্লাহ একজন সে আল্লাহর উপাসনা করতে হবে উপাসনা করতে গিয়ে যেন কোনো ধরনের তাগতের উপাসনা যেন না আসে আপনি উপাসনা করবেন উপাসনার মাঝে যেন তাগতের ভালোবাসা না আসে তাগতের উপাসনা না হই এদিকে একান্ত খেয়াল রাখতে হবে দেখুন নামাজ রোজা হজ জাকাত যা কিছু আছে সব কিছু আল্লাহর জন্যই করতে হবে যদি আপনার তসবি তালী আপনার নামাজ আপনার দান সদ্গা যদি কোনো পীর কোনো সাহেব কোনো মন্ত্রী এমপি কোনো মখলুকাতকে যদি খুশি করার উদ্দেশ্য হয় তাহলে আপনার এই দান সদ্গাই নামাজের কোনো দাম নাই সবগুলা বরবাদ হয়ে যাবে আপনি কারিম বলছে রসুলকে সম্বোধন করে সলাতি ও মেতি লিল্লাহি রব্দুল্লা আলমিন নবী হে আপনি বলুন আমার সলাত আমার কুরবানী আমার হায়াত আমার মত একমাত্র বিশ্ব পালনকর্তার জন্য নিবেদিত আপনার নামাজ আপনার রুজ্জা আপনার হজ জাকাত যত ইবাদত আছে সকল ইবাদত আল্লাহর জন্যই করতে হবে তাহলে আপনি প্রকৃত মমিন যদি মখলুকাতকে যদি খুশি করার উদ্দেশ্য হয়ে থাকে তাহলে আপনার সে আমলটা হয়ে যাবে শিরিক মখলুককে খুশি করার উদ্দেশ্যে কোনো আমল করা যাবে না আল্লাহর সঙ্গে গাইরুল্লাহকে অংশীদার সাব্যস্ত করা যাবে না যে সকল বিষয় আল্লাহ জানেন সে সকল বিষয় যদি আপনি বলেন যে পীর বুজুর্গ মাকলুকাত গাছপালা তুরলতা এগুলিও জানে যেমন গায়েবের খবর আল্লাহ ব্যতীত কেউ জানেন না আপনি যদি বলেন বড় পীর আব্দুল কাদির জেলানি তিনি পীরদের সরদার তিনি সব দেখেন সব জানেন এই রকম যদি আপনি পোষণ করেন আপনার সেই আকিদা হচ্ছে শিরিক আকীদা সুতরাং আজকের মুসলমানদের ভিতরে এরকম অনেক ঢুকে আছে মুসলমানদের মুসলমানের আজকে এরকম আঁকিদা পোষণ করছে যে আব্দুল কাদের জিলানির নাম উজু সারানীলে গায়ের লুম পড়ে যায় মেয়ে আবদুল কাদের নাম যদি উজু সারা নীলের গায়ের পশম পড়ে যায় তিনার চাইতে অনেক বরস হজরত আবু বকর হজরত অমর হজরত আলী ঋদন আলাইন তাহলে তো সেই সকল ব্যক্তিদের নাম উজু নিলে দাঁত পড়ে যাওয়ার কথা কি ভ্রান্ত আকিদা মানুষের মাঝে ছড়ে আছে একজন বুজুর্গের নাম যদি উজু সারা নেই গায়ে লুম পড়ে যায় তাহলে সে সকল মহান ব্যক্তিদের নাম নিলে কি হওয়ার প্রয়োজন আর আমাদের নবীর নাম যদি উজু সারা নেই তাহলে আমাদের কি অবস্থা হবে এই সকল ভ্রান্ত আঁকিদা ভ্রান্ত মতবাদ অন্তর থেকে দয়ে মুছে একবারে পিওর করতে হবে যে এলমে গায়েবের খবর একমাত্র আল্লাহ জানেন বিশ্বাস স্থাপন করতে হবে আর যে সকল জিনিস আল্লাহ ছাড়া কেউ দিতে পারেন না সেই সকল বিষয়ে যদি কেউ মখলুকাতের কাছে যদি প্রার্থনা করে তাহলে এটা শিরিক হবে যেমন ছেলে মেয়ে ব্যবসা উন্নতি অবনতি বৃষ্টি অনাবৃষ্টি এগুলি একমাত্র আল্লাহর পক্ষ থেকে হয় কেউ যদি এখন তার দরকার পিস সবের কাছে যায় যদি বলে যে খাজা আমার ব্যবসার অবনতি ঘটেছে তুমি একটু নেক নজরে তাকাও আমার ব্যবসাটার জন্য একটু তুমি চেষ্টা করো তাহলে শিরিক করে ফেললো সে শিরিক করে ফেললো আর এই সিরিকের বিরুদ্ধেই সকল মুমিনের সকল মুমিনের দাওয়াত ছিল সিরিকের বিরুদ্ধে তাও হৃদের পক্ষে যে তা পরিহার করতে হবে তা ছাড়তে হবে